মজবুত ইমানটা কেমন লক্ষ্য করুন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কালেমা গ্রহণ করলেন, কালেমা পড়লেন, ঈমান আনলেন। আবু জেহেলের সহ্য হলো না। আবু জেহেল লোক দিয়ে সুমাইয়াকে ধরে আনলো। সুমাইয়ার দুই পাশে দুইটা ঘোড়া বাঁধা হলো। দুইটা ঘোড়ার সঙ্গে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইটা পা বেঁধে রাখা হলো। সুমাইয়ার শরীর থেকে সমস্ত পোশাকগুলো আস্তে আস্তে করে খোলা হলো। সুমাইয়া পরিপূর্ণ উলঙ্গ। আমার ভাইরা আবু জেহেলের হাতের মধ্যে বর্ষা। আবু জেহেল ডাক দেয় বলে, সুমাইয়া রে, তোমার সামনে দুইটা প্রস্তাব। প্রথম নাম্বার প্রস্তাব হলো, সুমাইয়া শোনো, এক নাম্বার প্রস্তাব হলো তুমি কালেমা ছেড়ে দাও। তুমি যদি কালেমা ছেড়ে দাও সুমাইয়া, আমি আবু জেহেল আমি ঘোষণা করে দিলাম, তোমার স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন যাপনের জন্য, বিলাসবহুল জীবন যাপনের জন্য যা দরকার সব কিছু আমি আবু জেহেল দিয়ে দেব। দুই নম্বর প্রস্তাব হলো, সুমাইয়া যদি কালেমা না ছাড়ো, যদি ঈমান ত্যাগ না করো, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দু চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন। আবু জেহেল ডাক দিয়ে বললেন, সুমাইয়া বুঝতে পেরেছি তুমি ভয় পেয়ে গেছো। সুমাইয়া, আমার ভাইরা লক্ষ্য করুন, সুমাইয়া ডাক দিয়ে বলছে, আবু জেহেল আমি ভয় পাই নাই, আবু জেহেল ভয় পাই নাই। সুমাইয়াকে বলছে, তাহলে কেন কাঁদো? সুমাইয়া ডাক দিয়ে বলছে, আবু জেহেল আমি কেন কাঁদি শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শুধুমাত্র একটি জীবন দিয়েছেন, একটি জীবন না দিয়ে যদি আমাকে হাজার হাজার জীবন দিতেন, আমি হাজার হাজার জীবন দিয়ে দিতাম, কিন্তু ঈমান থেকে বিন্দু মাত্র সরে দাঁড়াতাম না। এটা হচ্ছে ঈমান। কিন্তু আপনার আমার ঈমান তো দিনে 50 বার বিক্রি হয়, হয় কি হয় না? জোরে বলে হয়। মানে একবার নির্বাচন আসুক, সামনে নির্বাচন যখন আসবে দেখবেন 5 টাকার বিনিময়ে 10 বার ঈমান বিক্রি হবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?